হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা bdt_game সাইট অথবা hgzy game থেকে সঠিক নিয়মে Withdraw করবেন। তো Withdraw করার জন্য সবার আগে আপনারা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনারা এখানে Withdraw নামে একটা অপশন রয়েছে, Withdraw ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে সবার আগে আপনাদের একটা ই ওয়ালেট হচ্ছে অ্যাড করে নিতে হবে। তো অনেকেই কিভাবে ই ওয়ালেট অ্যাড করতে হয় এটা জানেন না বা ই ওয়ালেট কি এটা বোঝেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ই ওয়ালেট অ্যাড করবেন। ই ওয়ালেট হচ্ছে ই ওয়ালেট হচ্ছে আপনি যে নাম্বারে হচ্ছে পেমেন্ট নেবেন সেটাই হচ্ছে ই ওয়ালেট, মানে সেই নাম্বারটাকে ই ওয়ালেট নাম্বার হিসাবে অ্যাড করে রাখতে হবে, আপনি সেই নাম্বারে পেমেন্ট নিতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে ই ওয়ালেট অ্যাড করবেন। ই ওয়ালেটে অ্যাড করার জন্য আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে অ্যাড পেমেন্ট মেথড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সবার প্রথমে এক নাম্বার হচ্ছে চুজ টাইপ, এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় সব দেখতে পারবেন। তো আপনারা যে নাম্বারে পেমেন্ট নেবেন সেই সেটা এখানে সিলেক্ট, যে যদি বিকাশে নিতে চান বিকাশ সিলেক্ট করবেন, নগদে নিতে চাইলে নগদ, বা আদার্স যদি রকেট উপায়ে মানে নিতে চান পেমেন্ট তাহলে সেটা সিলেক্ট করবেন। করার পর ফুল নেমের জায়গায় আপনি আপনার নাম দিয়ে দিবেন। এরপর অ্যাকাউন্টের জায়গায় আপনি উপরে যেটা সিলেক্ট করছেন, যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে নিচে বিকাশ নাম্বার দিবেন, যদি নগদ সিলেক্ট করেন নিচে নগদ নাম্বারটা দিবেন। তো নগদ নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে একটা সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে দিলে সেটা আপনার ই ওয়ালেট পেমেন্ট মেথড হিসাবে অ্যাড হয়ে যাবে। এখন অ্যাড করার পর আপনারা কিভাবে Withdraw করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড করার পর সবার প্রথমে আপনারা উইথড্রতে আসার পর এখানে কত টাকা আপনারা Withdraw করতে চান সেটা বসিয়ে দিবেন। তো আমি এখানে নয় হাজার টাকা Withdraw করব, এখানে নয় হাজার লিখে দিলাম। দেওয়ার পর আমি এখানে হচ্ছে Withdraw অপশন যেখানে দেখতে পাচ্ছেন নিচে, তো এই উইথড্রটা ক্লিক করব। তো Withdraw ক্লিক করার পর তারা আমার কাছে হচ্ছে আমার পাসওয়ার্ডটা চাচ্ছে, মানে আমার hgzy game খোলার সময় যে আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম সে পাসওয়ার্ডটা তারা চাচ্ছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্ম উইথড্রতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলে দিয়েছে তারা Withdraw রিকোয়েস্ট সাকসেসফুল, অর্থাৎ আমার Withdraw রিকোয়েস্টটা সাকসেসফুল হয়ে গেছে এবং আমি দুই ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাব। সো অনেকেই ভাবতে পারেন দুই ঘন্টা অনেক সময়, আসলেই দুই ঘন্টা সময় লাগে না। যদি হচ্ছে অনেকের রিকোয়েস্ট না থাকে তাহলে এমনও হয় যে পাঁচ মিনিট, দশ মিনিট, দুই মিনিট, তিন মিনিটের ভিতরে টাকা এসে যায়।